প্রতিদিন একই সমস্যা, খেতে বসলেই পেটে ব্যথা আর খাবারে কোনো রুচি নেই।
তুমি এতদিন ধরে কষ্ট পাচ্ছ, এখন আর দেরি না করে কোনো বিশেষজ্ঞ ডাক্তারকে দেখানো দরকার।
এভাবে আর কতদিন চলবে?
গ্যাস্ট্রিক, লিভার ও অগ্নাশয়ের রোগকে অবহেলা করবেন না।
আমি ডক্টর নিখিল চন্দ্র রায়। পেট, লিভার ও অগ্নাশয়ের জটিল রোগ নিয়ে যারা ভুগছেন তাদের জন্য আধুনিক ও নিরাপদ চিকিৎসা দিচ্ছি। আমি চিকিৎসা করি গ্যাস্ট্রিকের সমস্যা ও আলসার, পেট ব্যথা ও হজমের সমস্যা, বমি ভাব, রক্তবমি বা কালো পায়খানা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, লিভারের অসুখ, সিরোসিস ও ক্যান্সার, হেপাটাইটিস বি ও সি, অগ্নাশয়ের প্রদাহ, জন্ডিস, খাবারে অরুচি ও ওজন কমে যাওয়া, পিত্তথলি বা পিত্তনালীর সমস্যা। এছাড়াও আধুনিক এন্ডোস্কোপি এর মাধ্যমে করা হয় খাবারের নালিতে আটকে থাকা ফরেন বডি বের করা হয়, পলিপ অপসারণ, ব্যথামুক্ত কলোনোস্কোপি, ব্যান্ড লাইগেশন, পিত্তনালীর পাথর অপসারণ করা হয়।
ডক্টর নিখিল চন্দ্র রায়ের চিকিৎসার জন্য আমি আবার সুস্থ জীবন ফিরে পেয়েছি।
এখন আমাদের পরিবার আবার স্বাভাবিক জীবনে ফিরেছে।
চিকিৎসার জন্য যোগাযোগ করুন।